হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি Monika, Monika blogger lifestyle চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে সকাল সকাল না, এখন বাজে রাত্রি দশটা। তো রাত্রি দশটা থেকে একটা ভিডিও শুরু করছি। তো তোমাদেরকে অনেক দিন আগেই দেখিয়েছিলাম, দেখো পাখি বাসা করেছে। তো এখন রাত্রিবেলা পাখিটাকে ঘর ঢোকাতে এসে দেখি এই পাখিটা বাসার মধ্যে আছে পাখিটা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো ও এখানেই থাকে এখন। আজকেই দেখলাম প্রথম যে এখানে এসে আছে রাত্রিবেলা। আর দিনের বেলাতেও মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আবার উড়ে চলে যায়, প্রতিদিন দেখতে পাই না। তো দেখো এখন অর্জুন বলছে মা দেখাও দেখাও একটু আমাকে উপ মানে তুলে দেখাও আর কি, এটাই বলছে। তো চলো পাখিদেরকে ঘ মানে ঘর ঢুকিয়ে দিয়েছিলাম। আর এখন আমি ফিরে এসেছি সকালবেলা। তো গুড মর্নিং, তোমরা কেমন আছো? তো সবাইকে সুপ্রভাত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো সকালবেলা জলখাবারের জন্য বানাচ্ছিলাম মটরশুঁটি আলুর তরকারি। তো এটাই আজকে সকালে জলখাবারে খাওয়া হবে মুড়ি দিয়ে। তো এখন সমস্ত কিছু একটু ভেজে নিয়ে জিরে লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, টমেটো পেঁয়াজ ভেজে নিয়ে আলু মটরশুঁটি সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নাড়িয়ে লবণ হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। তো চলো মটরশুঁটির তরকারিটা কীভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো সারা দিনটা কীভাবে কাটাবো সেই সবটা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে তোমাদের। তো দেখো এখন একটু আলু মটরশুঁটিটা ভেজে নিয়ে এখন একটু লবণ হলুদ সমস্ত কিছু দিয়ে আবার একটু ভালোভাবে কষছি। এরপরে কষা হয়ে গেলে জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। সেদ্ধ হয়ে গেলে ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে অর্জুনকে পড়তে বসিয়েছি। তো চলো ও কি পড়ছে দেখি, আর ওকে স্নান টান করিয়ে যখন স্কুলে নিয়ে যাব তখন আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো সকাল সকাল তো ভিডিও শুরু করেছি, তো তারপর থেকে আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি, অনেক কাজকর্ম ছিল সেগুলো সারলাম। এখন আমি অর্জুনকে স্কুলে দিতে যাচ্ছি। আর যাবার পথে দেখো ছোট্ট ছোট্ট বাছুর আর গরুটা দেখলাম, কি ভালো লাগলো তাই না? মাঠের মধ্যে বাঁধা আছে। এই বাছুরটা না বেশ কিছুদিন আগেই হয়েছে, তো বেশ ভালো লাগলো। তো এখন এই সবুজ চারিপাশে সবুজে ঘেরা মাঠ দুপাশে আর মাঝখানে সরু রাস্তা, এখান দিয়ে অর্জুনকে স্কুলে দিয়ে চলে আসি। তো অর্জুনকে স্কুলে দিয়ে এলাম। তো প্রার্থনা হচ্ছিলো তখন, প্রার্থনাতে দাঁড় করিয়ে দিয়ে এলাম। এখন আমি পাখির জন্য দুটো কটা যেহেতু ঘাস এনেছি তো সেগুলোই ওদেরকে দিচ্ছি। তো ওরা নেমে এসে দেখো ঘাসগুলো খাচ্ছে কীরকম। তো পাখিগুলো পাখিটা ঘাসগুলো খেতে থাকুক। আর পুরো বিছানাটা আমার অগোছালো হয়ে রয়েছে। তো চলো বিছানার মধ্যে যত বালিশ লেপ কম্বল আছে সেগুলো সমস্ত কিছু সুন্দরভাবে গুছিয়ে রোদের মধ্যে দিয়ে দিই। আর বিছানার চাদরটাও আজকে ভাবছি পাল্টাবো। তো চলো সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে ভিডিওটা কন্টিনিউ করব।
তো এখন চলে এসেছি আমি বিছানা গুছাতে। বিছানার মধ্যে কত কি থাকে একবার খালি দেখো। তো এই সমস্ত কিছু আমি রোদের মধ্যে দিয়ে দেবো ভালোভাবে গুছিয়ে গুছিয়ে। না একটু রোদ পেয়ে গেলে না বেশ ভালো হয়। বারান্দায় যেহেতু রোদ আসে, তো এখানে একটা মানে কিছু কিছুর মধ্যে করে দিয়ে দিলে না বেশ রোদ্দুর পেয়ে যায়, একদম গরম হয়ে যায়। আর শীতকালে গরম গরম লেপ কাঁথার মধ্যে শুতে একটু বেশি ভালো লাগে। তো চলো খুব সুন্দরভাবে সমস্তটা গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো সমস্ত কাজকর্ম করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। অর্জুনকে স্কুল থেকে নিয়ে চলে এসেছিলাম, রান্না বান্না করেছিলাম, সেগুলোর মাজা ধোয়া করলাম, জল ভরলাম, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে এখন বেজে গেছে চারটে। এখন অর্জুনকে ব্যায়ামের স্কুলে নিয়ে যাচ্ছি। তো তার জন্য এই মাঠের রাস্তাটা, মানে যেহেতু আলু তোলা হয়ে গেছে, পুরো মাঠটা খালি, তো তার জন্যই পুরো ফাঁকা মাঠে বেশ ভালো লাগছে যেতে। তো চলো পুরো ফাঁকা মাঠে দিয়ে যাচ্ছি আর তোমাদের সাথে পুরো মাঠের পরিবেশটা শেয়ার করছি। আর অর্জুন দেখো এর মধ্যেও খেলতে খেলতে যাচ্ছে। আর পুরো মাঠ তো এই সবুজে সবুজ ছিল, এখন দেখো কীরকম ফাঁকা হয়ে গেছে। তো গ্রামে একটা একটা করে ফসল ওঠে আর মাঠ একদম পুরো ফাঁকা হয়ে যায়, একবার সবুজ থাকে আর একবার ফাঁকা হয়ে যায়। তো চলো এই পরিবেশটা দেখতে দেখতে তোমাদের সাথে শেয়ার করতে করতেই চলে যাই ব্যায়ামের স্কুলে।
তো আজকের দিনটা তো আমার এভাবেই কাটালাম আর তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। সেরকমভাবে কিছুই আজকে ভিডিও করতে পারিনি, খুবই হযবরল গেল দিনটা। কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি করতে হয়েছিল, ক্যামেরা করার টাইমই পাইনি যেহেতু বেলা হয়ে গেছিলো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। চলো টাটা, বাই বাই।